দুজনে মিলে একটু দরকারে বেরোবো, তাই হালকা করে একটু সাজুগুজু করে নিচ্ছি। আমার সাজুগুজু মানে ওই এইটুকুই ব্যাস, ঠোঁটে হালকা করে লিপস্টিক আর একটা টিপ, আর কিছুই আমি ইউজ করি না সেরকমভাবে। আসলে ওর বাইকটা কয়েকদিন ধরে খুব ডিস্টার্ব করছে। ওর বাইকের একটা নাট বোল্ট কেনার আছে, ওইটা কেনার জন্যই দুজনে মিলে একটু খান্নায় যাব। ও তো এখনও অফিসেই আছে, যেহেতু আজকে শনিবার তাড়াতাড়ি ছুটি হয়েই যাবে, 3টে 3:30 নাগাদ চলে আসবে। ও আমাকে বললো ফোন করে যে রেডি হয়ে থাকো, আমি গিয়েই বেরিয়ে যাব।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আর অপেক্ষা করছি ও আসার, মানে ও ডিউটি থেকে এলে ব্যাগটা রেখে দিয়েই বেরিয়ে যাব। এবার যতক্ষণ ও আসতে, ও আমাকে জাস্ট অফিস থেকে বেরোনোর আগে ফোন করে বলে দিয়েছে যে তুমি এক্ষুনি রেডি হও, আমি জাস্ট এসে ব্যাগটা নিয়েই বেরিয়ে যাবো। এবার আসতে যতক্ষণ আমাদের রাস্তাতে জল, ওই জন্য কী করলাম নপুরটা খুলে রেখে দিলাম। আসলে পচা জল দিয়ে যদি যাই না, নপুরের রং পুরো আমার কালো হয়ে যায়, তারপরে আর পরিষ্কার হতেই চায় না, ওই জন্য নপুরটা খুলে রেখে দিয়েই যাচ্ছি। আর এই যে একটা ডিপ কালারের জামা পরেছি গোলাপি, কারণ যা আমাদের এখানটা কাদা, বাই চান্স যদি কিছু একটা লেগে যায় দাগ উঠবে কি না উঠবে, ওই জন্য একটা ডিপ কালারের পুরনো ওই ঘিসাপিটাই পরে নিয়েছি। বাইরে আবার হালকা হালকা মেঘও ডাকছে, কি হবে এবার ভগবান জানে। চুল আমার এরকম থাকবে না অবশ্য, চুল হচ্ছে খোপা হয়ে যাবে, হেলমেট পরলে তো হবেই। মানে কি বলতো, চুল খুলে আমি হেলমেট পরতে পারি না, হাওয়ায় চুল ওড়ে তো, আর পরে যখন চুলে হাত দিই না, মানে চুল এত জোটা পেকে যায়, অনেক চুল ঝরে, তার থেকে ভালো খোপা করে ওপরে থাক। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে আছে জলের বোতল একটা, আর আমার পার্স, ছাতা ওর কাছে আছে, ও আসুক ছাতা নিয়ে নেবো। ফের কথা শেষ হয়নি, আর এই যে মহারাজা চলে এসেছে, আস্তে আস্তে সব জামা কাপড়ও নিয়ে চলে এসেছে।
বলছি প্রচুর বৃষ্টি আসবে
হ্যাঁ
প্রচুর বৃষ্টি আসবে কিন্তু।
জানি মেঘ ডাকছে, ছাতা বার করো তোমার ব্যাগ থেকে, ছোটো ছাতাটা, তাহলেই হবে। রেডি হয়ে গেছি। ও বাবা মেমু এসেছে, দেখো খাওয়ার সময় আসে না, আর এখন এসে বসে আছে। সব নিয়েছো? বাইকে চাবি? এখন এসে কি হবে মেমু, খাওয়ার সময় আসবি রাত্রিরে। চ। এই যে প্রচণ্ড রাস্তার অবস্থা খারাপ, ভয়ঙ্কর রকম কাদা, মানে এতটাই কাদা না তোমরা বুঝতে পারছো না, প্রচুর কাদা। আর এই কুকুরগুলো গরুগুলো গিয়ে গিয়ে আরও রাস্তা চটকে চ করে দিয়েছে। আর এই পচা জল, পায়ের অবস্থা যে কি হবে, জল নামছেই না বলো এবারে।
আগে থেকেই জানতাম যে পা ধোয়ার জল কোথাও পাবো না, এত কাদা, ওই কারণে একটা বোতলে করে জল এনেছিলাম, দুজনে মিলে পা ধুয়েছি, তারপরে বাইকে উঠেছি। মানে এত কাদা সে বলে বোঝানোর মতন না। চলে এসেছি খান্নায়, ওর বাইকের একটা নাট বোল্ট কিনবে, কিন্তু এখানে এত সারি সারি দোকান, একটাতেও বেচারা পাচ্ছে না, ওই জন্য রেগেই যাচ্ছে জানো। বাইকে বারবার উঠতে হচ্ছে আর নামতে হচ্ছে।
একটা নাট কিনতে বেরিয়ে পাগলের মতন ঘুরে বেড়াচ্ছি, 1 ঘন্টার উপরে হয়ে গেছে, শুধু নাট খুঁজেই বেড়াচ্ছি। ওর বাইকের একটা নাট কি একটা দরকার, এই দোকান ওই দোকান সেই দোকান করে খুঁজে বেড়াচ্ছে, এখনো পর্যন্ত পাইনি। মাথা গরম হয়ে গেছে। সব কটা দোকান দেখে নাও। ওই যে যাচ্ছে মহারাজা। এই দিক ওই দিক ঘুরে ফাইনালি চলে এসেছি আমরা কলেজ স্ট্রিটে। আর আমাদের বিয়ের সময় আমাদের বিয়ের কার্ড আমরাই কিনতে এসেছিলাম, এখান থেকেই নিয়ে গেছিলাম, আমার মনে আছে। আমাদের বিয়ের সময় জানো তো আমরা আমাদের বিয়ের কার্ড আমরা দুজনে মিলে নিতে এসেছিলাম। সব দোকান তো একই রকম, মনে পড়ছে না কোন দোকানটা থেকে নিয়েছিলাম। ও গেল হচ্ছে একটা বই খাতার দোকানে বোনঝির জন্য খাতা কিনবে, ওখান থেকে খাতাপত্র নেবে বোনঝির জন্য। আর এত গরম না, অবস্থা খারাপ হয়ে গেছে।
কলেজ স্ট্রিট জায়গাটা সবারই কম বেশি পরিচিত, সবাই জানো, হয়তো অনেকে এসেওছো, কিন্তু আমি এই প্রথম এলাম জানো। আমার বর তো অনেকবার এসেছে, কলেজ লাইফেও এসেছিলো, তারপরে ও কলেজ লাইফে যত না এসেছে, এখন অফিসের জিনিসপত্র কেনার জন্য ও হামেশাই আসে। যার কারণে ও আমাকে বললো চলো তাহলে বোনঝির জন্য কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে, কলেজ স্ট্রিটে একটু তোমার ঘোরাও হয়ে যাবে আর নিয়েও আসবো। ওই প্রথমবার আমার এখানে আসা।
কোনো দিন আসিনি আমি, লাইফে ফার্স্ট এলাম। সাদা পাতা, সাদাই এটা,
সাদা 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 বলো। 70 টাকা করে কিলো বলছে। 1 কিলো ক পিস হবে?
এইটা ভালো লাগছে আমাকে এই খাতাটা, এটা পেজটা ভালো, মোটা সাদা।
এই পেজটা ভালো আছে। এটা তোমার হচ্ছে পিস, এটা পিস কত করে পড়ছে?
আর ওটা খুব একটা সাদা না,
এটা তোমার হচ্ছে 160 পিস যদি নাও এরকম মোটা ছোট এরকম। এটা তুমি প্যাকেট নেবে তো পুরো 12টার প্যাকেট আছে।
ওটা কোয়ালিটি ভালো না, পাতলা কাগজ আর সাদা না।
ভালো না কোয়ালিটি।
দেখো অম্পু দেখেছো, লিখলে এপার ওপার হয়ে যাবে।
দেখেছি দেখেছি, জানি আমি। 26টা 25
তো নেওয়া হয়ে গেছে। সব গাছ কাটা হচ্ছে, হ্যাঁ পুজোর জন্য। দেখো বন্ধুরা, সব পুজোর জন্য গাছ কাটা চালু হয়ে গেছে। পুজোর জন্য গাছ কেন কাটা আমি ভেবে পাই না। সব জায়গায় যে গাছ কাটা শুরু হয়ে গেছে, গাছ কেটে কেটে ফাঁকা করে দিচ্ছে। আচ্ছা, পুজোর জন্য গাছ কেন কাটা হয় আমি ভেবে পাই না। কারেন্টের তারের জন্য, লাইটের জন্য, সব বিয়ের তত্ত্ব তত্ত্ব সাজানো ট্রে, মোটর বা টোপর।
চা হয়েছে।
Good evening. চায়ের কাপ দেখে বুঝতেই পারছো ঘরে চলে এসেছি। তোমার মতন হয়নি।
একই আবার কি, আমি আবার কি আলাদা করে চা করে না।
তো চলো দুধ চা করে ফেলেছি, ঠিক আছে। আর খেয়ে নিই চা বিস্কুট, তারপরে তোমাদের দেখাবো কি এনেছি। তেমন কিছুই আনিনি, মানে একটু খেয়ে নিই তারপরে দেখাবো। সন্ধ্যে এই 7:20 বাজে, চায়ের টাইম পেরিয়ে যাবে নাহলে। হ্যাঁ, আগে একটু চাটা খাই, তারপরে তোমাদের দেখাবো কি এনেছি। আবার রান্না বান্না আছে।
সারাটা দিন ওখানে বসে থাকবো হয়তো গ্র্যান্ড হোটেলে। আবার গ্র্যান্ড হোটেলে কাজ আছে।
ভালো কথা, যেই কাজের জন্য গেছিলাম ওই ওর বাইকে কি নাট বল্টু, সেটা তো কিনলোই না, মানে পেলোই না, কিনলো না, না সরি পেলোই না, মানে কতগুলো যে দোকান ঘুরেছে, মানে ওই চত্বরে যে কটা দোকান ছিল, মানে 20-25টা দোকান মানে এক লাইনে সব ঘুরেছে, কোনোটাতেই নেই।
কিনলো না, পেলাম না বাবা, বড় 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 দোকান।
তেমন কিছুই আনিনি, এনেছি এক বাক্স পেন, মানে ওর মধ্যে যা ছিল সব নিয়ে নিয়েছি। আর এই যে এক বান্ডেল খাতা, এই প্যাকেটে যতগুলো ছিল সবটাই নিয়ে নিয়েছি।
ঘড়ি কাটা 8টা বেজে গেছে, চা খাওয়ার পর্ব মিটিয়ে অনেকক্ষণ একটু গল্প গুজব হলো। ওই যে মটর সিদ্ধ বসিয়ে দিয়েছি, সেই মটরের মধ্যে দুটো আলুও দিয়ে দিয়েছি। আর এইদিকে ও হচ্ছে পেঁয়াজ আগে কাটছে, আর আমি মাখবো আটা।
রসুন কুচি কুচি করে বল, ভালো লাগে।
হ্যাঁ বলে যাবে, দাও না। আদা ধনে জিরে বাটবে, একটু গরম মশলা বাটতে হবে লঙ্কার সঙ্গে, লঙ্কা আদা আর গরম মশলাটা বেটে নাও।
না না, ওটা করে
তো যাই হোক,
আটাটা ভাবছিলাম শুকিয়ে দেবো।
কি আদা, তো যাই হোক চলো তাহলে আমি আটা মাখি, আর ওইদিকে ঘুগনিটা বলছে ওই করবে, করুক।
হ্যাঁ
এই তো
না, মাংসের মশলাই দিয়ে দেবো কম, আর কোনো এক্সট্রা মশলা দেবো না।
ওই এক্সট্রা মশলা দেবে না।
না,
আর একটা জিনিস ভাবে মাংস ঘুগনিটা হবে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, একটা জিনিস বলতে সকাল দুপুরের মাংস আছে, মানে গ্রেভি আছে, আলু আছে, 2 পিস মাংস আছে, এটা দিয়েই ঘুগনিটা হবে, আলাদা করে আর মশলা দিতে লাগবে না।
বুদ্ধিটা কিন্তু খুব একটা খারাপ না। মাংসের মধ্যে তো সবই আছে মশলার মধ্যে, এবার ছোটো ছোটো মাংসর পিসও আসে। মাংসর কিমা দিয়ে তো, চিকেন কিমা দিয়ে তো অনেকেই ঘুগনি করে। আজকে আমরা ওই মাংসের গ্রেভি দিয়েই, আর ওর মধ্যে মাংসও আছে, আলুও আছে, সব দিয়েই কিন্তু ঘুগনিটা হবে। বেশ ভালোই লাগবে খেতে। আর অল্প করে একটু জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুনগুলো কুচিয়ে দিয়েছে যাতে মুখে পড়ে। রসুন বেশি করে দিয়েছিল, দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে এই যে মাংসের যেটা ছিল গ্রেভি, ওর মধ্যে আলু, ছোটো ছোটো মাংসর টুকরো সবটাই আছে, ওটা দিয়ে কষিয়ে তারপরে মটর দিয়ে দেবে। এইদিকে দেখো আমার আটা ময়দাটা মাখা হয়ে গেছে, আর ওইদিকে ততক্ষণে ওর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে, মানে যে জল জল ভাবটা ছিল সেটা পুরোটাই শুকিয়ে নেবে, নিয়ে তারপরে মটর দিয়ে জল দিয়ে দেবে।
আর ওই মটরটা যাবে।
জল নেই তো, আমি তো ছেঁকে তুললাম, এক্ষুনি হয়ে যাবে।
না না জল নেই।
ঘুগনি করতে কতক্ষণ লাগে?
আর ঘুগনি করতে বেশিক্ষণ টাইম লাগে না, ঘুগনি ছটা পট হয়ে যায়।
একটু কষাবো ভালো করে।
না না ওপরে কিছু নেই।
চলো ওর ঘুগনিটা জল ঢেলে ওই পাশে ওভেনে দিয়ে দেবে, তখন আমি ঝটপট করে রুটিটা করে নেবো। তাহলে এগুলো মেজে মেজে আনছি। হ্যাঁ বাবু, হাতে হাতেই। চলো, বেশ কয়েকটা বাসন পড়েছে, আমি এগুলো ততক্ষণ মেজে নিই। কুকারটার মধ্যে এই জলটা যে আছে এটা দিয়ে দিও, হ্যাঁ এটা অনেক মটরের এটা, হ্যাঁ এটা দিয়ে দিও, তাহলে আমি কুকার আর এগুলো সব মেজে নেবো।
ওই জলটাই দেবো।
ঘুগনি হাতে পেয়ে গেছি, মানে একটু জল ঢেলে আমাকে দিয়েছে দেওয়ার টেস্ট করার জন্য।
নুনটা দেবে
নুন করে দিয়ে লাগবে, নুন ঠিক আছে, পারফেক্ট।
নুন ঠিক আছে?
তুমি কি পাগল নাকি? নুন একদম পারফেক্ট, হেভি লাগছে। যেহেতু রসুনটা কেটে দিয়েছে তো হেভি লাগছে। একটু খেয়ে দেখো।
বিয়ের আগে আমার শ্বশুরবাড়িতে এত লুচি পরোটা হতো, আমি ফোনে শুনে ভয় পেতাম যে তোমরা এত লুচি পরোটা খাও, এত তেলের জিনিস খাও। মানে প্রত্যেক শুক্রবার তো বাঁধা ধরা ছিলই, তারপরে হপ্তাহের মাঝখানে যে কতবার হতো তার নেই ঠিক। আর মাকে জিজ্ঞাসা করতাম যে এত লুচি পরোটা খান, বলছে আসলে রুটি করতে টাইম লাগে তো, আর পরোটা লুচি ঝটপট হয়ে যায় ওই জন্য করি। কিন্তু আমি বিয়ের পরে এসে সেই কমিয়ে দিয়েছি, এখন লুচি পরোটা তো করিই না খুব একটা, হলেও ওই মাসে এক আধবার হয়। কারণ কি বলতো, সবারই মোটামুটি বয়স হচ্ছে, এত তেলের জিনিস ঘন ঘন খাওয়াটাও উচিত না, আর গ্যাস অম্বল কোলেস্টেরল এগুলো তো আছেই, ওই জন্য এখন খুব কম আমি করি, খুবই কম হয়।
তো বন্ধুরা ঘড়ির কাঁটা 10টার ঘরে, 10টা 15-র ঘরে, এই যে খাবার বাড়া হয়ে গেছে। ও বাবা বসুন, বাবা বসুন। এই বাবার রুটি দিয়ে গেলাম, বাবা রুটি খাবে আর আমার বর খাবে ভাত, যেহেতু ও দুপুরে রুটি খেয়েছিল ওই জন্য ও ভাত খাবে। এই যে,
ফ্রেশ মধু 280 কি 250, বার্গারিং করলে হয়তো 250 হয়ে যায়।
আর এই যে আমি একটাই রুটি খাই, একটা রুটি ওই জন্য ছোটো প্লেটে নিয়ে নিয়েছি, রুটি ঘুগনি। চলো ওদের কুকুরগুলোর জন্য একটু কাই রেখে দেবেন কড়ার মধ্যে, ওই কাই দিয়ে মেখে দেবো। ওদের কুকুরগুলোর জন্য রুটি করেছি, রুটি আছে ওদের। ব্যাস আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওদের জন্য মেখে নিয়েছি দুখানা রুটি দিয়ে আর ভাত দিয়ে মেখে নিয়েছি, আর ভাগাভাগি করে নিয়েছি, দুজন আছে তো দুভাগ করে নিয়েছি, দিয়ে দেবো। চলো কে খাবা? তোমরা খাবা? খিদা পেয়েছে বাবা, খিদা পেয়েছে, খিদা পেয়েছে। তো আমার মেয়েটা দেখি কই, সর সর। আরে দেখো পা ধরবে, দেখো পা ধরবে, দেখো কেমন কেমন পা ধরবে, দেখো খিদা পেয়েছি, দেখো পা ধরবে, দেখো দেখেছো, দেখো এরকম দেখেছো তোমরা কখনো? দেখো পা ধরছে, দেখো শুধু শুধু পা ধরবে আমার দু হাত দিয়ে। খিদা পেয়েছে বাবা, খিদা পেয়েছে। ও আমার পা ধরবে। ও মেয়ে, তোর মেয়ে পা ধরে আমার, দেখ আমি আমার পাটাকে দু হাতে করে আঁকড়ে ধরবে যে দাও, খিদা পেয়েছে, খিদা পেয়েছে। উরি বাবা, দেখো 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 আমার পা ধরে, দেখো কেমন। না পা জামাই নয় তা বলে। হ্যাঁ মা, ও মায়া, হ্যাঁ দেখো দেখো মামির আদর দেখো। চলো চলো ওদের দিয়ে দিই বন্ধুরা।
যত বলি ততই কম মনে হয়, মানে এদেরকে খেতে দিলে এরা যখন খায় কী যে শান্তি লাগে মনের দিক দিয়ে কী বলবো। আমরা একটা কথাই ভাবি, এদেরকে পাড়ায় কে খেতে দেয় না দেয় আমাদের জানার দরকার নেই, দেখার দরকার নেই। আমরা যতক্ষণ না দিই শান্তি পাই না, যে এরা না খেয়ে থেকে যাবে, ওই জন্যই এদেরকে খাওয়ানোর পর একটা আলাদাই শান্তি লাগে।